আজকে আমরা ঘুরতে গেছিলাম প্রত্যাশার মাঠ। আমার পিছনে যে খালটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা নদী। এই নদীটির নাম হচ্ছে তুরাগ নদী। এই নদীটি আগে অনেক বিশাল ছিল। তার পাশে অবস্থিত প্রত্যাশার মাঠ। প্রত্যাশার মাঠে কাজ চলমান। তুরাগ নদীটি বিশাল হলেও এখন ধীরে ধীরে ছোট হয়ে গেছে। এই প্রত্যাশার মাঠে অনেক মানুষ ঘুরতে আসে দূর দূরান্ত থেকে। আমরাও গেছিলাম ঘুরতে। আমরা ধীরে ধীরে প্রত্যাশার মাঠের দিকে এগিয়ে যাচ্ছি। প্রত্যাশার মাঠে ক্রিকেট খেলা চলতেছে, দেখুন। কিছু সময় আমি খেলা দেখলাম, দেখার পর এগিয়ে যাচ্ছি। আর একদিকে ক্রিকেট খেলা চলতেছে, কিন্তু অনেক লোক। প্রত্যাশার মাঠের দৃশ্যটি অনেক সুন্দর ও বিশাল মাঠ। এইদিকে প্রত্যাশার মাঠে এক মুরব্বী চাচা ভিডিও করতেছে, টিকটক ভিডিও। তারপর বাসার ছাদের উপরে উঠে টঙ্গী গাজীপুর শহরের কিছু ভিডিও করলাম, দেখুন। এদিকে বিস্কিমকো ফার্মাসিটি।